মনে করো এটি তো আমার মাছের জন্য তৈরি করি,
ক্লান্ত শরীরে প্রশান্তি যোগাতে হিমশীতল বরফের তৃষ্ণা মেটান শ্রমজীবী মানুষ। তবে এই পানীয় কতটা স্বাস্থ্যসম্মত সে খবর রাখে কয়জনেই। সরেজমিনে গিয়ে দেখা যায় ফুটপাত থেকে শুরু করে রাজধানীর ছোট বড় জুস বারে ঠান্ডা পানীয় তৈরি ব্যবহার হচ্ছে মাছের ও লা'শের বরফ। খাবার অনুপযোগী এসব বরফ তৈরি হয় দূষিত পানি আর অপরিচ্ছন্ন পরিবেশে।
কম লাগে মানে ঠান্ডা ঠান্ডা তো এমনিতেই যে গরম পড়ে রয়েছে, তো ঠান্ডা লাগতে।
এখন গরমের জন্য টুরি মুড়ি শুকিয়ে আসে, তার জন্য আমরা পানিটা খাইয়ে নিলাম। এখন টেন দিল, লবণ দিল, লেবু রস দিল, বরফটা আসে ফ্যাক্টরি থেকে আসে, এখান থেকে ওরা ফ্যাক্টরি থেকে বরফটা কিনাই না পানির মধ্যে।
প্রখর রোদে ক্লান্ত শরীর জুড়াতে ঠান্ডা শরবতের বিকল্প নেই। শ্রমজীবী মানুষ ক্লান্ত দূর করতে নানা স্বাদে শরবতের তৃষ্ণা মেটান। কিন্তু কতজন জানে শরবত তৈরির প্রক্রিয়া, কতটা স্বাস্থ্যকর এই শরবত? দেখা যায় শরবত বানাতে ব্যবহার করা হয় দীর্ঘক্ষণ আগে কেটে রাখা ফল, যেখানে পথের ধুলা মিশে হরহামাসে। আর বেয়ারা মাছিকে তো বাগে রাখাই কঠিন। গরমে প্রশান্তি দিতে এতে মেশানো হয় অস্বাস্থ্যকর উপায়ে তৈরির বরফ কুচি।
না, এটা এমনি ক্ষতি তো, এরপরও খাওয়া লাগে, এখন কি করবো, গরম তো।
বরফের উৎস জানতে আমরা যাই রাজধানীর বিভিন্ন বরফ মিলে। সেখানে গিয়ে দেখা যায় শ্রমিকরা জুতা পরেই কাজ করছে বরফের ওপর। ব্যস্ত কারখানায় বরফের সঙ্গে পথের ধুলা আর জুতার পানি মিশে একাকার। আবার বরফগুলো তৈরি হচ্ছে সাধারণ পানি দিয়ে, যা না ফুটে খাওয়া ঝুঁকিপূর্ণ।
মনে করো এটি তো আমার মাছের জন্য তৈরি করি, মূলত তো উদ্দেশ্য তো বরফ তো মাছের জন্য। এনে এখান থেকে নিয়ে কি করে এটি তো আর আমি দেখি দেখি না।
কিন্তু আমরা দিই না, এটা আমরা জানি, কিন্তু অন্যজনের দিকে না সেটা তো আমরা বলতে পারি না।
মরদেহ, মাছ কিংবা পচনশীল পণ্য সংরক্ষণের জন্য তৈরি হয় এসব বরফ। কিন্তু এসব বরফ চলে যায় জুস বার, কনফেকশনারি থেকে পথের পাশের শরবতের দোকানে। ফলে খাবার অনুপযোগী বরফে তৈরি পানীয় প্রতিদিন তৃষ্ণা মিটছে নগরবাসীর। এসব যেন দেখার কেউই নেই।
এটা তো জানি না, এটা তো না জানলেই খাই আমরা, না জানলেই খাই।
এ বিষয়ে জানতে চাইলে Holy Family Red Crescent Medical College হাসপাতালের পরিচালক অধ্যাপক brigadier general S M doctor Humayun Kabir বলেন, যেসব বরফ মাছ বা অন্যান্য পণ্য সংরক্ষণের জন্য তৈরি হয় তা খাবার অনুপযোগী। এসব বরফ যদি সাপ্লাইয়ের পানি ব্যবহার করে তৈরি করা হয় তা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর, কারণ এই বরফ শরবতের সঙ্গে মিশে গেলে এর ফলে ডায়রিয়া, টাইফয়েড সহ বিভিন্ন পানিবাহিত রোগ হতে পারে, এমনকি ক্যান্সারের মতো মরণব্যাধিতেও মানুষ আক্রান্ত হতে পারে।
আমাদের বাংলাদেশে সারা দেশে যে তাপ দাহর যে অবস্থা চলছে এখন, সত্যিকার অর্থে মানুষ কিন্তু খুব ঠান্ডা কিছু খাওয়ার জন্যে খুব ব্যাকুল থাকে। কিন্তু এই সুযোগটা নিয়ে রাস্তাঘাটে এখন যে ঠান্ডা পানি, ঠান্ডা শরবত বা বরফ মিশানো পানি যেগুলো বিক্রি করছে, এখানে একটা বড় বিষয় হচ্ছে এইগুলার পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটা প্রশ্ন। যে বরফ বা ঠান্ডা খাওয়াতে ভালো লাগে ঠিক আছে, কিন্তু এই বরফটা কী পানি দিয়ে হচ্ছে বরফ? আপনারা জানেন বরফ তো পানিকে ঠান্ডা করেই তো বরফ করা হয়। ওই পানিটা যদি পরিষ্কার না হয়, ওই পানিটা যদি দূষিত হয়, তাহলে দেখা যাচ্ছে যে ওই বরফ দিয়ে আপনি যদি ভালো পানিকেও, ভালো একটা শরবত বা ভালো একটা কোল্ড ড্রিঙ্কসকে যদি আপনি ওই বরফ দিয়ে ঠান্ডা করেন, ওই ড্রিঙ্কসটাও কিন্তু নষ্ট হয়ে যায়। এবং পরবর্তীতে যে এই পানিটা, এই ঠান্ডা পানিটা ঠান্ডা মনে করে ওই বরফের পানি বা বরফটা খেলো, সেও দেখা যাবে অসুস্থ হয়ে পড়বে এবং অনেক ধরনের বড় বড় অসুখ হওয়া সম্ভব এই এই ধরনের এই মানে অপরিষ্কার পানি দিয়ে বানানো বরফ থেকে, এবং সেই বরফ থেকে আলটিমেটলি ঠান্ডা যে পানিটা সবাই খাচ্ছে। যেমন প্রথমত হতে পারে ডায়রিয়াল ডিজিজ হতে পারে, যেটা যেটা যে কোনো ধরনের ডায়রিয়া মতো কলেরা এই টাইপের মারাত্মক ডিজিজ। এর সাথে সাথে জন্ডিসের মতো বড় বড় অসুখ হতে পারে। এই পানিবাহিত পানিবাহিত যে কোনো ধরনের বড় অসুখ এইভাবেই ছড়ানো সম্ভব, যেটা এই ব্যাপারে আমাদের সবাই সতর্ক থাকা প্রয়োজন।